সভাপতি অধ্যক্ষ হাফেজ মৌলানা অধ্যক্ষ হাফেজ মৌলানা ফজলে করিম আছেন। সমবেত ভাই বন্ধুগণ, আজকের এই প্রোগ্রামের সংগ্রামী প্রধান অতিথি আমাদের আমির আমাদের আবার উপস্থিত বক্তব্য রাখবেন। আমরা শুধু বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন চাই, কিন্তু এমন নির্বাচন চাই না যে নির্বাচন আগের রাত্রে ভোট হয়ে যাবে। এমন নির্বাচন চাই না যেই নির্বাচনে কালোবাজিরা, কালোবাজারিরা নির্বাচনে জয়লাভ করবে। এমন নির্বাচন চাই না যেই নির্বাচনে চোরেরা, লুটেরা নির্বাচিত হওয়ার জন্য তারা আগের রাত্রে টাকা দিয়া ভোট ক্রয় করবে। এমন নির্বাচন আমরা চাই না, হতেও দেব না ইনশাআল্লাহ। এজন্য আমাদের আমির ঘোষণা করেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। কথা বলেন ঠিক কিনা? আসলে আমরা সকলেই পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আমাদের আমিরের সামনে পেছনে ডানে বামে থেকে আমরা গণ আন্দোলন গড়ে তুলি। আল্লাহ আমাদের সহায়। সকলকে ধন্যবাদ।